নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ। এ যেন একটি বলিউড সিনেমার গল্প। সেই সিনেমায় একটি ডায়লগ আছে হিন্দি সিনেমায়, একুশ দিন মে পয়সা ডাবল। ঠিক সেরকমই এক ঘটনা ঘটেছে বর্ধমানে। দীর্ঘদিন ধরেই এই ঘটনাটা ঘটছে বলে সূত্রের খবর। যা জানা গেছে যে সেখানে আপনি যেই টাকা নিয়ে যাবেন সেই টাকা দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে যাবে। এইভাবেই প্রতারণা চালাচ্ছিল দুই ব্যক্তি। কিভাবে এটা প্রতারণা চলছে, কিভাবে এই টাকা দ্বিগুণ তিনগুণ হচ্ছে? আসলে সাদা কাগজের মধ্যে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে যন্ত্রপাতির সাহায্যে তৈরি হচ্ছিল পাঁচশো টাকার নোট। আর এই কারবার হাতে নাতে ধরে বর্ধমান থানার পুলিশ। পরবর্তীতে এই দুজনকে, এই দুজন প্রতারককে অর্থাৎ গোপাল সিং এবং তার পাশাপাশি সীতারাম পোড়েলকে গ্রেফতার করে নিয়ে যায় বর্ধমান থানার পুলিশ। তবে এই যে এই যে বিষয়টি কিভাবে ঘটতো একবার সেই ছবি দেখব। ঠিক এইভাবেই সাদা কাগজকে তৈরি করা হতো পাঁচশো টাকার নোটে। সাধারণ মানুষকে বোকা বানিয়ে আসল নোট তারা নিজের বাজেয়াপ্ত করে নিত। সরি, এটা থাক থাক কাটবি না। ঠিক এইভাবেই সাদা কাগজকে পাঁচশো টাকার নোটে রূপান্তরিত করা হতো আর আসল টাকা যেত তাদের নিজের পকেটে। আর এই ডুপ্লিকেট টাকা সাধারণ মানুষকে দিয়ে বিভ্রান্তের সম্মুখীন করতেন এবং প্রতারণা করতেন। তবে অবশেষে এই দুই প্রতারক একদম হাতে নাতে ধরা বর্ধমান থানার পুলিশ হাতে।
आप देख रहे हैं news U N I.